51 শক্তিপীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির এবং তার নবনির্মিত পরিকাঠামো উদ্বোধন হতে চলেছে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, 22শে সেপ্টেম্বর যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সফরে আসবেন তখনই কিন্তু উদ্বোধন হবে। তবে জানা গেছে প্রসাদ প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণ। 22শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর হাত ধরে সেজে ওঠা এই পরিকাঠামো উদ্বোধন করবেন তিনি। তারপরে দেশবাসী মঙ্গল কামনায় ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেবেন প্রধানমন্ত্রী। আজকের এই বিষয়কে কেন্দ্র করে কি জানালেন মন্দিরের পুরোহিত, শুনুন।
বিভিন্ন জায়গায় আমার চেম্বার থাকে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার 51 পীঠের যে দর্শন যে জায়গাগুলো আছে অনেকটাই দর্শন করেছি এবং এটা তার ভিতরে এক অন্যতম। দীর্ঘদিন আমার মনের আকাঙ্ক্ষা ছিল যে মা ত্রিপুরা সুন্দরীর দর্শন করব, আর আজকে সেই অভিলাষা পূরণ হচ্ছে। কিন্তু আসার পরে একটু নতুনত্ব দেখছি যে আমি শুনেছিলাম যে এই ত্রিপুরেশ্বরী মা মন্দিরের মূল যন্ত্রম কূর্মপীঠের উপরে, কূর্ম যন্ত্রমের উপরে, যার কারণে একে কূর্মপীঠও বলা হয়। তো আজকে যখন দেখছি যে মন্দিরের নতুন করে যে সংস্কার করা হয়েছে মন্দিরের সাইটে, সেটা টোটালি কূর্মর যে পীঠ সেই পীঠের আকৃতি করা হয়েছে এবং যাতে এটা উঁচু হয়েছে একটু, যাতে বৃদ্ধ মানুষরা উঠতে পারে, অনেকে হেঁটে সিঁড়ি দিয়ে উঠতে পারে না, হাঁটুর সমস্যা, তো সেটা যে উঠতে পারে তার জন্য কিন্তু লিফটের একটা বিশেষ ব্যবস্থা করেছে। সব মিলিয়ে খুব সুন্দর লাগছে এবং পরিবেশটা এত সুন্দর হয়েছে। এই যে এখন নতুন করে যে সংস্কার করা হয়েছে, আমার মনে হয় যে আমাদের যে এশিয়া মহাদেশের বিভিন্ন প্রকার আধ্যাত্মিক যে পীঠগুলো আছে, আধ্যাত্মিক যে জায়গাগুলো আছে, তার ভিতরে এক অন্যতম জায়গা কিন্তু এখন থেকে।
অর্থাৎ বুঝতেই পারলেন ধর্মীয় এবং আধ্যাত্মিকতার এক স্থান হচ্ছে এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। যখন বলাই বাহুল্য যে রাজ্য এবং বহিরাজ্য থেকেও কিন্তু মানুষ এসে এখানে মায়ের কাছে প্রার্থনা করেন এবং সেই মন্দিরকে যখন সাজিয়ে তোলা হয়েছে তখন কিন্তু রীতিমতো ধর্মীয় ভাবাবেগে এক প্রকার আবেশপূর্ণ হয়ে পড়েছে রাজ্যবাসী। তারই মধ্যে আজকে সংশ্লিষ্ট পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনেন, তিনি কিন্তু সেখানে এসে যথারীতি আপ্লুত তার প্রকাশ করেছেন এবং আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে প্রধানমন্ত্রী এসে এই মন্দির চত্বরের উদ্বোধন করবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।